বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিড়ের একটি মজাদার রেসিপি, যেটা ইফতারে খেলে মন ভরে যায়, প্রাণ জুড়ে যায়। আর এই জন্য আমি প্রথমে নিয়েছি 1 কাপ মোটা চিড়েটা। এখানে পাতলা চিড়েটা হলে হবে না, আমি এখানে মোটা চিড়ে নিয়েছি। এবার আমি একটা বাটির মধ্যে চিড়েটাকে দিয়ে নেব। চিড়েটাকে আমি ঝেড়ে নিয়েছি। এবার আমি এই চিড়েটাকে জল পাল্টিয়ে দুবার ধুয়ে নেব। দুবার ধুয়ে নেওয়ার পর আমি একটা স্ট্রেনারের উপরে ঢেলে দিলাম, দিয়ে এইভাবে ছড়িয়ে দেব। ছড়িয়ে দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব হাফ চামচ চিনি। চিনিটা দেওয়ার পর আমি চিড়ের সঙ্গে চিনিটাকে মিশিয়ে নেব। চিনিটা দেওয়ার ফলে চিড়েটা ঝরঝরে হয়ে যাবে, যে একটার গায়ে একটা চিড়ে লেগে থাকবে না। এবার আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘিটা দেওয়ার পর আমি কিছুটা ভাঙা কাজু দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে কাজুটাকে একটু ভেজে নেব। একটু ভাজা হলে আমি এখানে দিয়ে দেব কিছুটা কিশমিশ। কিশমিশ আর কাজুকে আবারও আমি একসঙ্গে ভেজে নেব। এইভাবে নেড়ে চেড়ে কাজু কিশমিশকে আমি ভেজে নেব। কাজু কিশমিশটা আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। এই কড়াইয়ের মধ্যে আবারও আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি যে চিড়েটাকে স্ট্রেনারে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এবার আমি এটাকে নেড়ে চেড়ে 1 মিনিট ভেজে নেব। বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই, 1 মিনিট মতো ভেজে নিলেই হবে। আমার চিড়েটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে গ্যাস থেকে আমি নামিয়ে রেখে দেব। ওই গ্যাসের মধ্যে আবারও আমি একটা প্যানের মধ্যে বসিয়ে দিলাম 500 গ্রাম দুধ। দুধটাকে আমি ভালো করে এবার জাল করে নেব। আর এখন আমি দিয়ে দিলাম দুটো এলাচকে থেতো করে নিয়েছিলাম, সে দুটোকে দিয়ে দিলাম। এবার আমি ভালো করে জাল করব যাতে দুধটা ঘনভাব এসে যায়। বেশ কিছুক্ষণ আমি দুধটাকে নেড়ে চেড়ে ঘন করে নেব। মিনিট 5-7 আমি একইভাবে কিছুক্ষণ দুধটাকে আমি গাঢ় করে নেওয়ার পর আমি যে চিড়েটাকে ভেজে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এবার আমি চিড়ের সঙ্গে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে চিড়েটাকে সেদ্ধ করে নেব। গ্যাসটা আমার এখন মিডিয়ামে আছে। অনবরত নাড়তে হবে যাতে তলে লেগে না যায়।
দেখুন বন্ধুরা, অনেকটাই দুধ শুকিয়ে এসেছে। এইভাবে নাড়তে নাড়তে দুধটা অটোমেটিক ঘন হয়ে যাবে আর চিড়েটা আমার সেদ্ধ হয়ে যাবে। এবার আমি চেক করে নেব। হ্যাঁ, চিড়েটা এখনও সম্পূর্ণভাবে একদম সেদ্ধ হয়ে যায়নি, তার জন্য আমি আবারও 2 মিনিট রান্না করে নিলাম। এবার আমি চেক করে নেব। হ্যাঁ, আমার চিড়েগুলো পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। চিড়েটা পুরোপুরি সেদ্ধ না করে আমি এখানে চিনি বা গুড়ের ব্যবহার করব না। চিড়েটাকে আমি ভালো করে সেদ্ধ করে নিলাম। তারপর আমি যে কাপ মেপে চিড়েটা নিয়েছিলাম সেই কাপ মেপে হাফ কাপ দিয়ে দিলাম চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিয়ে নেবেন। এবার আমি চিনিটাকেও নেড়ে চেড়ে এই দুধ চিড়ের সঙ্গে মিশিয়ে নেব। চিনিটা দেওয়ার ফলে আবারও দুধটা একটু পাতলা হয়ে যাবে, তার জন্য আমি গ্যাসটাকে আবারও মিডিয়ামে রেখে কিছুক্ষণ জাল করে নেব। অনবরত এইভাবে নাড়তে হবে। এবার আমি দিয়ে দিলাম যে ড্রাই ফ্রুটসগুলো আমি ভেজে রেখেছিলাম সেই কাজু আর কিশমিশগুলোকে দিয়ে দিলাম। আবারও আমি অনবরত নাড়তে থাকবো যাতে তলে পুড়ে না যায়। আমার Chirer Payesh টা অনেকটাই ঘন হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি একদম পুরোপুরি শুকিয়ে নেব না, কারণ চিড়েতে অনেকটাই দুধ টেনে নেবে, সেই জন্য আমি এই অবস্থায় এটাকে রেখে দেব। যখন এটা ঠান্ডা হয়ে যাবে দুধটাকে পুরোপুরিভাবে টেনে নেবে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব, দিয়ে ঢাকা দিয়ে মিনিট 5 রেখে দেব। দিয়ে আমি একটা প্লেটের মধ্যে গরম গরম পরিবেশন করব। দেখুন বন্ধুরা, অনেকটাই দুধটা টেনে নিয়েছে, আমার গাঢ় ভাব এসে গেছে। এবার এই প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম। এবার আমি এটাকে পরিবেশন করে দেব। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।